হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও লাইভে প্লিজ। হ্যালো, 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 সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি প্লিজ। হ্যালো, সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও। এখন লাইভে আসছি, এখন মনে হয় লাইভে কেউ যুক্ত হবে না, আমার দুটো শেষ, তারপরেও আমি আসলাম। দেখা যাক, সবাই একটু যুক্ত হয়ে যাও please. Hello, hello, hello. উফ, ভীষণ কপি। আমার ছোট ডাকতেছে। আজ এখন লাইভে আসলাম, ইচ্ছা হলো তাই, টাইম আছে ভাবলাম একটু, কিন্তু সে আসতে আসতে একদম মানে সন্ধ্যাই হয়ে গেল। ঠিক আছে, ইচ্ছা হলো তাই আসলাম। আপনি তো দেখি লাইভে আসছেন, এখন আপনার কাজ নেই? এখন তো আপনার কাজ থাকে। ভাবছিলাম। হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন? Good evening, thank you. এটা কাকে দেখলাম মানে? কাকে দেখলাম মানে কি বিষয়টা কি বুঝি নাই। সবাইকে একটা জিনিস দেখাবো। তোমাকে দেখতে খুব অনেক সুন্দর, তোমার হাসিটা আরও অনেক সুন্দর। আজ রবিবার ছুটি। ও হ্যাঁ, আজ তো রবিবার, আমার মনেই ছিল না যে আপনাদের ওখানে তো আজকে ছুটি। দেখা যাচ্ছে, দেখেন তো, ওই মানে ফোনে না আমার মেলা একটা ভালো দেখা যাচ্ছে না, এই সামনে থেকে এত সুন্দর লাগছে সূর্যটা দেখতে, খুব ভালো লাগছে। সুন্দরী, thank you. আজকে দিনের বেলায় মানে সন্ধ্যা হয়ে গেছে আমাদের এখানে। কয়টা বাজে?
5টা 21 বাজে, সন্ধ্যা হয়েছে। ছোটকে তো এখন দেখাতে পারবো না, আমি বাড়ি থেকে এদিকে আসছি, ঠিক আছে? লাইভে যদি আমি ছোটকে দেখাই কেমনটা লাগে না একটু একটু। Thank you সবাই, এখন একটু যুক্ত হও, দেখি এখন কেমন মানুষ যুক্ত হয় লাইভে। হ্যাঁ, ওই রাত্রেবেলা লাইভে মানুষ মানে লাইভে কেউ আসতেছে না, এত খারাপ লাইভে যেতেই ইচ্ছা করে না আমার, তখন অসহ্য লাগে, ভীষণ একটা অসহ্য লাগে। Thank you, খুবই সুন্দর দৃশ্য। হ্যাঁ thank you, but ভালো করে দেখি তোমাকে ফুল, আমাকে কি ফুল দেখতে হবে? হ্যাঁ লাইক, thank you. বাড়ি কোথায়? বাড়ি তো বাংলাদেশের যশোর জেলায়। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি গোপাল মণ্ডল, আপনি কেমন আছেন? Thank you. সবাই একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও লাইভে, বেশি বেশি করে যুক্ত হও সবাই, একটু লাইভে লাইক করে দাও। আর হচ্ছে কি জানো ওই subscribe করে দাও যে আমার লাইভে নতুন। জন্মদিনের ভিডিওতে সাউন্ড নেই, কারণ হচ্ছে ওখানে একটা গান দিয়েছিলাম, কিন্তু যখন ভিডিওটা ছাড়ছি তখন ভিডিওতে হচ্ছে কপিরাইট আসছে। তো ভিডিও ছাড়ার আগে সেই কপিরাইটের ওই জায়গায় ইয়ে করছি, মানে কপিরাইট সে গান পুরোটাই বন্ধ করে দিছি। এখন পরে আমি মানে আমার ফোন দিয়ে না অন্য একটা ফোন দিয়ে দেখি ভিডিওটা দেখলাম যে কোনো মানে ফার্স্টে একটু সাউন্ড আছে, তারপরে আর কোনো সাউন্ড নেই। তারপরে বুঝলাম এই বিষয়ে ব্যাপার এরকমই হয়েছে, মানে কপিরাইট। আমি গানটাকে হচ্ছে ভয়েস মানে ভয়েস দিয়ে মানে ওই যে মানে ভয়েস ভিডিও না ইফেক্ট বলে না, আমি সেই ইফেক্টে ভয়েসও পাল্টাই দিছি, গান কিন্তু ওই গান ছিল না, আর মানে গানের ভয়েসটা অন্যরকম হয়েছে, তারপরেও কপিরাইট খাইছে। মানে ইউটিউবে যে মানে কি বলবো, ইউটিউবে বেশি কপিরাইট খায়, ঠিক আছে। যশোরী বনু, বনু কেমন আছে? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you লাইভে আসার জন্য। এখন এখন সময় হয়েছে, রাত্রেবেলার সময় হয় না লাইভে আসার জন্য। Thank you, so sweet, thank you. Rita তুমি কি আমাকে সাপোর্ট করছো? মানে কিসে সাপোর্ট বুঝি না বিষয়টা। আপনার নিজের ভয়েস ছিল না? না, নিজের ভয়েস দিছিলাম না ওখানে, জাস্ট একটা গান দিছিলাম, ভয়েসটা আমি দেয়নি, ঠিক আছে, এই জন্য কোনো সাউন্ড নেই। Thank you. 27 জন আছে এখন লাইভে। হাই হাই, এখন তো অনেকেই আসছে লাইভে, খুব ভালো খুব ভালো। হাসি বৌদি কেমন আছেন? হাসলে অনেক ভালো লাগে। বৌদি বললে কেমন একটা লাগে, কারণ আমার তো এখনো বিয়ে হয়নি, তো তার আগে যদি বৌদি বলেন তাহলে কেমনটা লাগে বলেন তো। Thank you সবাইকে, সবাই আরেকটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও লাইভে।
থাকবো, দেখি কতক্ষণ থাকতে পারি। 6 মিনিট হয়েছে লাইভটা, একটু পরে তো সন্ধ্যা হয়ে যাবে। দিদি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আপনি কেমন আছেন? দুপুরে কি খেয়েছো? দুপুরে কিছুই খাইনি। দুপুরে হচ্ছে মিষ্টি খাইছি। দুপুরে না, একটু আগে 3টা মিষ্টি খাইছি। হচ্ছে কি মিষ্টি জানো? ওই যে কালো কালো আমাদের এখানে যে মিষ্টি আছে ওই মিষ্টি আমার ভালো লাগে, তো ওই মিষ্টি খাওয়া হয়েছে। আর না, দুপুরেই তো ভাত খাইছি আজকে, কারণ আজকে সকাল থেকে ভাত খাইনি। দুপুরে কয়টার দিকে যেন স্নান করে তারপরে ভাত খাইছি। গান ব্যবহার করলে তো কপিরাইট আসবে। আপনি ইউটিউবে স্টুডিও থেকে সাউন্ড নিয়ে নিয়ে তো ব্যবহার করতে পারেন। না, সব কপিরাইট খায় না, তবে হচ্ছে কেন বুঝলাম না, মানে ই করে দিছি তারপরও কপিরাইট খাইছে। বিয়ে হয়নি, হবে, হ্যাঁ অবশ্যই হবে। আমি বিয়ে করতে পারি। কে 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 আগে? আরে আগে থেকে বৌদি ডাক শোনার মজাই একটা আলাদা না? আমার জন্য কেমন লাগে? আমার ভালো লাগে না শুনতে। ভালো হয়েছেন দিদি, আপনাকে আমার পছন্দ হয়েছে, দেখলে আমার ভালো লাগে। MD thank you. সবাই একটু প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, যে যে নতুন আমার লাইভে যুক্ত হয়েছে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Rita Mondal, তো সবাইকে একটু সাবস্ক্রাইব করে দেওয়া। লাইভে অবশ্যই যে যে নতুন যুক্ত হচ্ছে অবশ্যই একটু লাইক করে দেবে। তোমার ফোন নাম্বার দে দে। <laughs> ফোন নাম্বার, আরে মশা, মানে বাড়িতেই ছিলাম, কিন্তু বাড়িতে না চারিপাশে অনেকে কথা বলছে, তো ভাবলাম কি এইদিকে, মানে আমাদের এখানে তো এখন জল নেই, শুকায় গেছে, তো ভাবলাম এদিকে এসে একটু ভিডিও করি, কারণ এদিকে আমার ওয়াইফাই নেট পাই। তো ভাবলাম কি এদিকে আসি, তাহলে কোনো সাউন্ড তেমন আসবে না। কিন্তু এদিকে তো একটু গাছ টাছ আছে বেশি, তো ওই জন্য মশা বেরোইছে। এখন সন্ধ্যা হয়ে গেছে। প্রদীপ রয় আসছে, thank you. তোমার ডায়াবেটিস হলো তাড়াতাড়ি? হ্যাঁ কেন? আরে আমি এমনি মিষ্টি খেতে, মিষ্টি তেমন পছন্দ করি না, কিন্তু ওই কালো মিষ্টি হলে একটা দুইটা খাই, তার বেশি খাই না। এমনি কোনো মিষ্টি আমি খাই না, ঠিক আছে? মিষ্টি খেলে মোটা হয়ে যায় তাই আমি জানি। তারপরেও যখন সামনে পাই, মানে ভালো লাগে, তখন একটু খাই। তাই ছাড়া ওরকম আমার যে পছন্দ একদম মিষ্টি তা খেতে হবে ওরকম না। Hello my, thank you. অবশ্যই সবাই একটু লাইভে লাইক করে দাও, যে যে নতুন যুক্ত অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবে। Thank you. হ্যাঁ কালো জাম, হ্যাঁ কালো জাম দুবাই নিয়ে আসবো। ও বাবা তাই নাকি? Beautiful, thank you. প্রাকৃতিক দৃশ্য দেখান দেখি। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন কি করে দেখাবো? কালকে দেখাবানে। হ্যাঁ আমাকে বলু দাও, মানে কি বুঝি নাই। Thank you সবাইকে, বেশি বেশি করে লাইভে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Rita Mondal, সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে যে যে নতুন যুক্ত হচ্ছে প্লিজ। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। Thank you. Good evening, good morning লিখছে, good evening, thank you, good evening আপনাকেও। Thank you, thank you সবাইকে। এখন 11 জন আছে, তাও অনেক আছে। রাত্রেবেলা তো 2-3 জন থাকে লাইভে। তোমার কি আজকে মনে হচ্ছে এই আম গাছে মুকুল ফুটেছে, কারণ রীতা এখানে গেছে তাই। হ্যাঁ, আম গাছে একটা ফুটছে, আপনাকে দেখাই, আপনাদের দেখাই। ওই যে দেখেন, ওই গাছে দেখেন আমের হচ্ছে সেই ইয়ে হয়েছে, ওখান থেকে আম হয়, অনেক হয়েছে, অনেক হয়েছে, ঠিক আছে, অনেক হয়েছে। দেখেন কত বাগান, আমি যেখানে আছি। আর আমাদের বাড়িটা হচ্ছে এসে বৌদিদের, মানে বাড়িটা হচ্ছে ইয়ে, এটা হচ্ছে বৌদিদের গোয়াল ঘর, আর ওর ওই পাশে আমাদের বাড়ি। আর এই হচ্ছে আমাদের বাড়ির পাশে যে নদী আছে, নদী না সরি ঘের, মানে যেখানে মাছ চাষ হয়, এই বড় ঘের, এখান থেকে কিন্তু আমাদের বাড়িতে জল উঠে গেছিল। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে, এটা হচ্ছে তেঁতুল গাছ, ঠিক আছে, দেখেন তেঁতুল গাছ। আর আমি যেখানে দাঁড়িয়েছি এখানে কিন্তু অনেক জল ছিল, কিন্তু এখন শুকায় গেছে। এই যে দেখেন, আর এখানে কিন্তু অনেক বড় বড় মাছ আসছে। হ্যাঁ, সকালে না মাছ ধরতে আসে, সকালে মাছ ধরার একটা ভিডিও করবেন, সবাই দেখবেন, ঠিক আছে। সরি সরি, অনেকে কমেন্ট দিচ্ছে, আমি পড়তে পারি নাই, এখন পড়ি। Thank you. এখন সবাই লাইভে আসার জন্য সবাই একটু বেশি বেশি করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো? হ্যাঁ ভালো আছি জয়দেব, আপনি কেমন আছেন? Thank you. আপনি যদি আমাদেরকে করেন কেয়ার, তাহলে আপনার লাইভটা করে দেবো শেয়ার। <laughs> অবশ্যই অবশ্যই, thank you, thank you. অবশ্যই সবাই একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। যে যে আমার লাইভে নতুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you আমার লাইভে এখন আসার জন্য। আমি তো ভাবছিলাম কেউ মনে হয় এখন লাইভে আসবেই না। আমার নামটা ভুল করে দাও, তুমি কি বিশ্বাস ব্লগস? আপনার নাম তো ওই কি আমি বুঝি না, আপনি কি লিখছেন? আপনার মুখে উঠেছে অনেক পিম্পল, আপনার হাসিটা অনেক সিম্পল। মুখে পিম্পল আমার না ওঠে না, বাট এখন একটু উঠছে এই পাশে পাশে দুই একটা, মানে চোখের এখান থেকে, কারণ এখন শীতকালের সময় আমার মুখ একদম ফ্রেশ ছিল, তো জানি না এখন একটু সমস্যা হয়ে যাচ্ছে কেন কি জানি বুঝি না। তাই নিয়ে তো অনেক। আমার হাঁসগুলো কই তাড়াতাড়ি দেখাও না, সব খেয়ে নিয়েছো। হাঁসগুলো বাড়িতে আছে একটু আগে, কিন্তু আমি বাড়ি থেকে চলে আসছি, আমি দেখাবানি দেখাবানি, সমস্যা নেই।
আমার তো 18 জন দেখা যাচ্ছে। ও দেখা যায় না মানে বুঝি না। বৌদি কেমন আসছো? হ্যাঁ ভালো আছি। তেঁতুল গাছে ভূত আছে কিন্তু। হ্যাঁ আমি তো আবার চুল ছেড়ে দিয়ে আছি, সমস্যা নেই। ভূত আমাকে দেখে পলাবে না। কোথা থেকে লাইভ করছো? এই যে বাংলাদেশের যশোর জেলা থেকে। কে কোথা থেকে লাইভ করছো সবাই একটু বলো কিন্তু। হ্যাঁ ভালো আছি। ও দাঁড়ান আমাকে দেখাই, তাহলে না হলে কেউ থাকবে না লাইভে। হ্যাঁ ভালো আছি, মানে আছি এখন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশের যশোর জেলায়। Thank you সবাইকে। আর আমি আবার তেঁতুল পেড়ে খেয়ে ফেলো না। ও তুমি আবার, সরি। না আমি না তেমন তেঁতুল তেমন একটা পছন্দ করি না, মানে পাকা তেঁতুল হলে একটু লবণ টবণ দিয়ে খেতে একটু ভালো লাগে, মেলা আমি খেতে পারি না। তবে আবার তেঁতুলের কথা শুনলে কিন্তু আবার গালে হয়। তাই বুঝি, হ্যাঁ তাই। অবশ্যই সবাই একটু লাইক করে দাও, লাইভে সাবস্ক্রাইব করে দাও। যে যে নতুন যুক্ত হচ্ছে সবাই বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখবে, সবাই একটু বেশি বেশি করে দেখো, লাইক কমেন্ট করো। Thank you সবাইকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আপনাকে কিভাবে সাপোর্ট করবো? আপনি কি ভিডিও করেন টরেন নাকি, মানে কিসে সাপোর্ট করবো? ইউটিউবে সাপোর্ট করব নাকি ফেসবুকে সাপোর্ট করবো বলেন? ঠিক কথা। হ্যাঁ ভূত তো আবার পেতনি দেখে ভয় ভয় খায় আবার। হ্যাঁ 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 আমি তো পেতনি না। দিলীপ দাদা আপনি কোথায় আছেন? আপনি তো তেঁতুল খাবেন আসুন। লাইভে ব্লু করে দিয়ে সবাইকে ফ্রেন্ড করা যায় লাইভ থেকে। আমি ওটা জানি না, ঠিক আছে, আমি ওসব করি নাই কখনো। আমি ইন্ডিয়া থেকে। আচ্ছা thank you. কে কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে একটু বলে দাও। কত সুন্দর কথা, বেশি বেশি করে করে দেখে, মানে কি বুঝি নাই। আইডি ব্লু করে দিতে হয়, যে লাইভ করে সে ব্লু করে দিতে পারে, তুমি এটা শিখে নিও। আচ্ছা ঠিক আছে, আমিও তো বুঝি না, ঠিক আছে। আর তোমাকে দেখে পেয়ে গেলাম ভয়, কিভাবে করতে পারি তোমার মনটা জয়। আহা কি সুন্দর সুন্দর কমেন্ট করছে দেখো, thank you. হ্যাঁ আপনি যশোর থেকে, যশোরে কবে আসলেন? আবার রবিবারে আজকে ছুটি আপনার? হ্যাঁ thank you. আপনার লাইভে আসলে লাইক করতে করি না ভুল। আপনার হাসিটা সো ওয়ান্ডারফুল। Thank you. আমি এখানে আর থাকবো না, কারণ সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে তো কেমন কেমন লাগছে। আমি এখন বাড়িতে চলে যাব। এই যে দেখো আমি নামে ব্লু আছে, এরকম ব্লু করো।
অমিতের নামে মানে কি করছে না আমি বুঝতে পারতেছি না। দাঁড়াও আসছি একটু। আমি তো দাঁড়িয়ে আছি, দাঁড়িয়েই তো লাইভ করছি ফোন ধরে। এখন সূর্যটা ডুবে গেছে আমাদের। আমি পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় থেকে। আচ্ছা, thank you, thank you সবাইকে। আসলে কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছে সেটা যদি বলে না, তাহলে আমার ভালো লাগে শুনতে, যে না এত দূর থেকে আমার লাইভে আসে, আমাকে দেখে, আমার সত্যি খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ। এখানে ঠান্ডা নেই নাকি আছে? হ্যাঁ, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা নেই মানে প্রচণ্ড ঠান্ডা। বাড়ি যাচ্ছি আমি, আবার সন্ধ্যা সন্ধ্যা দিতে হবে তো। লাইভ প্রায় 15 মিনিট হয়েছে। আমি কিন্তু বাড়ি গেলে একটু মাঠা কথা বলতে পারি, হ্যাঁ, আমি তখন মিউট করে রাখবানি। হ্যাঁ, আমি চাঁদ থেকে আপনার লাইভ, ওরে বাবা, চাঁদে চলে গেছেন, সব ব্যাপার। ছড়ি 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 ছড়ি, এখানে মিউট যেন কোথায় করে?
সরি। আমার ছোটু না এখন খাওয়ায় ব্যস্ত ছিল। আমি যাই বলছি, এ ছোটু ছোটু, অন্য সময় মুখ উঠোচ্ছে না, তারপরে উঠাইছে, এখন উনি খাচ্ছে। হ্যাঁ, বিবিএল দেখো, বিপিএল দেখো না কি ওটা। Thank you, thank you সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই এরকম বেশি বেশি করে যুক্ত। So cute, thank you, thank you. সবাইকে দেখাবো আমার। Thank you. এখন তো বেশ আছে, 11 জন আছে লাইভে, যেরকম থাকে সেরকম। লাইভে কোনো মানুষ পরিবর্তন। বাংলাদেশ থাকো আবার জানো না? না, বাংলাদেশে থাকি আবার জানি না, সত্যি কথা। তুমি কি করো? আমি কিছুই করি না, সত্যি কিছু করি না। হ্যাঁ, তো এখন লাইভ তো মনে হচ্ছে আমার কেটে দেবো না কি করব, কারণ এখন হচ্ছে আমার সন্ধ্যা দিতে হবে একটু পরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি করে লাইক করে দাও। ও খেলা, না গো, আমি না খেলা টেলা দেখার টাইম পাই না। আমার এমনিতে আমার এত টাইমে আমি আমার ভিডিও দেবো সেই টাইমে আমি সব হেরফের হয়ে যায়, আমি পারিই না। আর খেলা আমি কখন দেখবো? আমার খাওয়ার টাইম, তাই সকালে আমি খাইতে পারি নাই, গেছিলাম কলেজে, কালকে আবার যাইতে হবে না কলেজে। Home minister, hello beauty, thank you. সবাই লাইক করে দাও, বেশি বেশি সাবস্ক্রাইব করে দাও যে যে নতুন। তোমাকে ফোনে সাউন্ড হলো অফ, কবে তোমাকে বানাবো গ। তো লাইভকে আমি এখন কেটে দেবো নাকি হচ্ছে? রাহুল ইউটিউব চ্যানেল, আপনি তো খুব সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন, thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমার লাইভে এসে অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে কলেজের ভিডিও দেব, কাল পরশু টরশু দেবো, ভয়েস দিয়ে। আরে হয় না। বাংলাদেশের যশোর জেলা। দাদা ভাই আবার কি? আমার কোনো দাদা টাদা নেই। আমি ঢাকায় বসুন্ধরা আর শাহবাগের মাঝখানে একটা গরিব জায়গা থেকে সারা জামা আর ফুটো প্যান্ট পরে এই শীতে গরমে ঘামিয়ে কাঁপতে কাঁপতে দেখছি আপনার লাইভ। <laughs> হ্যালো হ্যালো, এই যে কে, ওই যে কি জানো চক্রবর্তী নাকি ওনার নাম, ওনাকে আমার হাঁস দেখাচ্ছি। রাজা রাজা, এই যে আমাকে হাঁস। আর আর হচ্ছে আরেকটা আছে, ওই ছোট হাঁস আছে, সেটা বাড়ি নেই এখন, তারা এখনো বাড়ি আসেনি, ঠিক আছে? লাইভ রেখে বাবা আছে বাড়িতে, হ্যাঁ আমি যে লাইভ অন করে কাজ করবো কেমন কেমন লাগছে আমার। এখন উঠানও ঝাড় দিতে হবে, উঠানে অনেক ময়লা হয়ে গেছে, উঠান ঝাড় দিতে হবে, সন্ধ্যা দিতে হবে, তারপরে জামা কাপড় তুলতে হবে, তারপরে এই হাঁস মুরগিগুলোকে তুলতে হবে। এখন আমার অনেক কাজ, ঠিক আছে? খুলনাতে আমার এক বন্ধু থাকে। ও আচ্ছা, তাই নাকি? Thank you. Hello beauty, hello hello. সবাই একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। যে যে নতুন আমার লাইভে যুক্ত হচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে শুনতে পাচ্ছ? আজান দিচ্ছে আমাদের এখানে। Thank you সবাইকে। এখন তো চারজন আছে লাইভ থেকে, লাইভ কাটবো নাকি থাকবে? সাতজন যুক্ত হয়েছে। আমি কাজ করব, হ্যাঁ, মিউট করে করে। এমন হাসি দিয়ে সব ছেলেকে করে ফেলো না বা খায়েল, আপনার সাথে দেখা হলে কি আপনার সাথে, ওমা কমেন্টটা করে আবার ডিলিট করে দিল কেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন লাইভ থেকে চলে যাচ্ছি। Thank you সবাইকে। সবাই রাত্রেবেলা একটু জয়েন হয়ে যেও, ঠিক আছে? রাত্রে সবাই একটু লাইভে এসো। এখন লাইভ থেকে চলে যাচ্ছি, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার লাইভে আসার জন্য সবাইকে টাটা, বাই। রাহুল, আপনি একটু রাত্রেবেলার দিকে আসবেন লাইভে, ঠিক আছে? বাই।